কারণ কিন্তু মানিবা টাকা হয়ে যাচ্ছে ট্রান্সপোর্ট বিভিন্ন জায়গা জেলা রাজ্য জুড়েই কিন্তু বিভিন্ন জেলাতে এই একই চুক্তর সবজির বাজারে আনি কিন্তু আজও এই কৃষকnabla বলছে তারা দাম পান না এবং হাড়ের দাম কালোবাজারি অনেক সময় ছাড়ায় টাকা শোষণ করতে হচ্ছে কৌশল ভালো হচ্ছে না ওভারঅল কি বলবেন বর্তমান আজকের ডেটে দাঁড়িয়ে সবজি নিয়ে কি বলবেন আজকে দেখুন আর রাজ্য সরকারটা কিভাবে মানুষের সামনে জাগলারি করছে রাজ্য সরকার ট্রান্সপোর্ট যর্ষণ করছে ওটা করলে কি জিনিসপত্রের দাম কমে এই এই নাটক সাধারণ শুভ বুদ্ধি সম্পন্ন মানুষজন বুঝবে না তো উচিত মমতা ব্যানার্জি বাজারে চলে যায় একদিক থেকে যায় আরেকদিকে জিনিসপত্রের দাম বেড়ে যায় এখানে আলুর দাম জিজ্ঞেস করছে যেই চলে গেল আলুর দাম বেড়ে যাচ্ছে এই এই করে দাম কমে না আসল জায়গাটা কোথায় আসল জায়গায় তুমি একমত পেট্রোলের দাম বাড়াচ্ছে তুমি সেখানে আন্দোলন করছো না ডিজেলের দাম বাড়ছে তুমি আন্দোলন করছো না গ্যাসের দাম বাড়ছে তুমি আন্দোলন করছো না কেরোসিনের দাম বাড়ছে তুমি আন্দোলন করছো না তাহলে কিছু জিনিস আছে যা সেন্ট্রালি কেন্দ্রীয় জাতীয় আন্তর্জাতিক সেইটার ক্ষেত্রে তুমি যদি আন্দোলন না করো সেটা কিন্তু তুমি মেনে নাও সেটা পারলে তো এটা বাড়বে সেটা পারলে এটা বাড়বে তাহলে সব মানে নিত্য ব্যবহার্য জিনিসপত্রের দাম তো এভাবে কমানো যায় না আজকে ঠিকই তো এ ফুলকপির দাম বেড়েছে আলুর দাম বেড়েছে আনাজের দাম বেড়ে যাচ্ছে তাতে কি ওরা পাচ্ছে কৃষক পাচ্ছে কৃষক কি এক পয়সাও পাচ্ছে পাচ্ছে না ধানও বিক্রি করছে এদের ক্যাপাসিটিতে এদের যা পদ্ধতিতে তাতে কি কৃষক পাচ্ছে সেখানেও তো এদেরকে উপস্থিত করা হয়েছে বলা হচ্ছে ধান এসছে একশো জনের বলা না একশো জনে নেওয়া যাবে না পঞ্চাশ জনের নিচ্ছে আর পঞ্চাশ জন কোথায় যাবে বাড়ি নিয়ে যাবে সম্ভব সেখানে ফোড়েদের লাগিয়ে দিচ্ছে ফোড়েরা বলছে তাহলে দাও কম দামে তারা কিনে নিচ্ছে এই যে গভর্নমেন্টের এই সমস্ত জাগলারির কারণেই মানুষ কিন্তু বিপদের মধ্যে পড়ছে এইটা যদি মানুষ বোঝে তাহলে দেখবে এই যে জিনিসপত্রের দাম বাড়ছে ব্যাগ ভরছে না কেন এটা নিয়ে যেমন গবেষণা হচ্ছে চর্চা হচ্ছে তখন মানুষ বুঝে গেলে তখন এটার চেয়েতে ওটাই এগিয়ে যাবে বেশি যে ডিজেলের দাম বাড়লো কেন জবাব দাও বাজেটে যখন এই সমস্ত হচ্ছে তখন মানুষ মুখ খোলে না এখন মুখ খোলে মুশকিল তো এই জায়গাটায় মানুষকে এভাবেই আনা হচ্ছে মানুষকে ঘুরপথে এই জায়গাটায় ঢুকিয়ে দেওয়া হচ্ছে তুমি এর বাইরে যাবে না তুমি এখানেই থাকো এইটাই দেখো তুমি ব্যাগটাই দেখো বাজারটাই দেখো আর আমি কি করছি দেখো লোকে দেখছে বাহ মমতা মানে ছুটি ছুটি করছে টাস্কোর্স করছে বিরাট ব্যাপার একটা ক্যাম্প করেছে একটা দোকান খুলেছে পেঁয়াজের দাম কমানোর জন্য কম পয়সায় দিচ্ছে পাঁচ টাকা কম নিচ্ছে দারুণভাবে মানুষের কাছে ভালো হয়ে যাচ্ছে এই নাটকটা মানুষ এখন বুঝে যাচ্ছে যার জন্য দেখুন এটা নিয়ে মানুষ আর খুব বেশি চর্চা করে না মানুষ সয়ে গেছে মজুরির দাম বাড়াচ্ছ না তুমি জিনিসপত্রের দাম বাড়ছে সরকার রেট করেছে তিনশো বারো টাকা মজুরি কিসের ভিত্তিতে করে জিনিসপত্রের দাম না তার একটা সাহায্য থাকবে না ধারাবাহিকতা থাকবে না নেই তো এসব নিয়ে ভাবনা নেই তো এই সব নিয়ে মানুষ কিন্তু এখন সরব হচ্ছে সেই জন্যেই মমতা ব্যানার্জি যত দিন যাচ্ছে তত বিপদ তার বাড়ছে